অনেক অনেক বছর আগে মহান আল্লাহর এক প্রিয় বান্দা ছিলেন হজরত ইব্রাহিম আ। তিনি ছিলেন খুবই সৎ, ধার্মিক এবং আল্লাহর প্রতি সবসময় বাধ্য। তিনি আল্লাহর কাছে একটাই দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে একটি সৎ ও নেক সন্তান দান করুন। অনেক বছর পর আল্লাহ তার দোয়া কবুল করলেন। হজরত ইব্রাহিম আ ও তার স্ত্রী হজরত হাজেরা আ এর ঘরে জন্ম নিল এক পুত্র ইসমাইল আ। তিনি ছিলেন শান্ত, ভদ্র আর আল্লাহভীরু। এক রাতে হজরত ইব্রাহিম আদ স্বপ্নে দেখলেন তিনি নিজেই তার প্রিয় ছেলে ইসমাইলকে কুরবানি করছেন। এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ছিল। এটা ছিল এক পরীক্ষা, সবচেয়ে বড় পরীক্ষা। ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আদ শান্ত ভঙ্গিতে, আব্বা, আপনি যা আদেশ পেয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন গে। ইব্রাহিম আদ ছেলেকে নিয়ে গেলেন একটি পাহাড়ের দিকে। চোখ বেঁধে দিলেন ইসমাইলের, যাতে তিনি কষ্ট না পান। তারপর তিনি কুরবানি করতে উদ্যত হলেন। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা এসে বললেন, হে ইব্রাহিম, আপনি সফল হয়েছেন কি আল্লাহ তাদের কুরবানি কবুল করেছেন। ইসমাইল আগ এর বদলে আল্লাহ একটি বড় দুম্বা পাঠিয়ে দিলেন কুরবানি করার জন্য। এই মহান ঘটনার স্মরণে আমরা ঈদুল আযহাতে কুরবানি করি। এটা কেবল পশু কাটা নয়, আল্লাহর আদেশ পালন আর ত্যাগের প্রতীক। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর আদেশ মানা, আত্মত্যাগ করা এবং তার প্রতি বিশ্বাস রাখা কত গুরুত্বপূর্ণ। আজ আমি বুঝলাম, কুরবানির পেছনে শুধু মাংস নয়, আছে এক বিশাল শিক্ষা। তাই বন্ধুরা, কুরবানির সময় মনে রাখো, আল্লাহকে সন্তুষ্ট করাই সবচেয়ে বড় কাজ। এই ছিল হজরত ইব্রাহিম আদ এর কুরবানির গল্প। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আগামী গল্পে দেখা হবে ইনশাআল্লাহ।